আমি বরুণ মজুমদার, সবাইকে kolpona academy তে স্বাগতম। আজ আমরা আলোচনা করব reflexive pronoun বা emphatic pronoun। তো আমাদের reflexive pronoun এবং emphatic pronoun এর সঙ্গে একই। এই প্রোনাউন সবসময় সেলফ বা সেলফ যোগে গঠিত হয় এবং কর্তা এবং কর্ম একই ব্যক্তিকে বোঝায়। তাহলে আমরা দেখতেছি এই প্রোনাউন কি সেলফ বা সেলফ যোগে গঠিত হয় এবং কর্তা ও কর্ম একই ব্যক্তিকে বোঝায়। এখন আমাদের reflexive pronoun এবং emphatic pronoun একই হলেও এদের মধ্যে কিছু পার্থক্য আছে। Reflexive pronoun ভার্ব বা প্রিপোজিশনের পরে বসে এবং emphatic pronoun সাবজেক্ট বা অবজেক্টের পরে বসে। আচ্ছা, এখন আমরা একটু reflexive pronoun একটা উদাহরণ দেখি, যেমন he killed himself. আচ্ছা, তাহলে আমরা সংজ্ঞা মতে আমাদের বললাম যে reflexive pronoun কি সেলফ বা সেলফ যোগ গঠিত হয়। তাহলে এখানে আমাদেরকে সেলফ যোগে গঠিত হলো। এখন তারপর বলছে আমাদের কর্তা কর্ম একই ব্যক্তি হয়। আচ্ছা দেখি হিমসেলফ, হিমসেলফ দ্বারা কি এই হিকেই বোঝানো হচ্ছে, তাহলে কর্তা একই হচ্ছে। সেলফ, সেলফ দ্বারা কি তার নিজের দ্বারা সংগঠিত হচ্ছে, এটা কি তার নিজের দ্বারাই সংগঠিত হচ্ছে। তাহলে কর্তা এবং কর্ম একই হওয়ায় হিমসেলফটা একটা reflexive pronoun. হ্যাঁ, reflexive pronoun হতে গেলে আরেকটা শর্ত কি, আমাদের আরেকটা শর্ত হচ্ছে সেটি ভার্ব বা প্রিপোজিশনের পরে বসতে হয়। তাহলে এখানে আমাদের কি কিলটা কি একটা ভার্ব না? কিল্ড, হ্যাঁ কিলটা একটা ভার্ব। তাহলে ভার্বের পরে আমাদের হিমসেলফটা বসলো, তাহলে এটা অবশ্যই আমাদের কি reflexive pronoun. তাহলে দ্বিতীয় নম্বর এক্সাম্পলটা দেখি, যেমন they have enjoyed themselves. আচ্ছা, তাহলে এখানে কি আমাদের সেলফ যোগ গঠিত হচ্ছে, এখানে কি সেলফ যোগ গঠিত হয়েছে এবং কর্তা ও কর্ম কি একই ব্যক্তিকেও বোঝাচ্ছে। তাহলে এবং এটা কি ভার্বের পরে, যেমন they have enjoyed, enjoyed অর্থ কি উপভোগ করা, একটা ক্রিয়া বোঝাচ্ছে, কাজ বোঝাচ্ছে, তাহলে ভার্বের পরেও বোঝাচ্ছে, তাহলে সেটা হিমসেলফটা একটা আমাদের reflexive pronoun. এখন আমাদের তিন নম্বর এক্সাম্পল দেখি, যেমন I was sitting by myself. আচ্ছা, my self এখানে কি সেলফ দ্বারা গঠিত এবং কি আমাদের মাই দ্বারা কর্তা এবং সেলফ দ্বারা কর্ম, কর্তা কর্মকে একই ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ এই আইকে বোঝাচ্ছে। তাহলে এবং এটা কি প্রিপোজিশন, এই প্রিপোজিশন বাই এর পরে বসলো, তাহলে আমাদের প্রিপোজিশনের পরে বসলো সেটা কি আমাদের reflexive pronoun. চার নম্বর এক্সাম্পলটা দেখি, যেমন he spoke to himself. আচ্ছা, এখানেও কি কর্তা কর্ম কি একই ব্যক্তিকে বোঝাচ্ছে এবং কি সেটা প্রিপোজিশনের পরে বসলো, তাহলে হিমসেলফটাও আমাদের কি reflexive pronoun.
এখন আমরা দেখি emphatic pronoun. আচ্ছা, আমাদের emphatic pronoun বললো সাবজেক্ট বা অবজেক্টের পরে বসে, যেমন he himself did it. আচ্ছা, তাহলে এখানে কি সেলফ যোগে গঠিত হয়েছে এবং হিম দ্বারা কি কর্তা একই ব্যক্তি হিকে বোঝাচ্ছে এবং সেলফ দ্বারা নিজেকেই বোঝাচ্ছে। তাহলে কর্তা ও কর্ম একই ব্যক্তিকে বোঝাচ্ছে তা এবং তা কি আমাদের সাবজেক্টের পরে বসলো, হিমসেলফটা কি সাবজেক্টের পরে বসলো, তাহলে সেটা emphatic pronoun. ঠিক দুই নম্বর ক্ষেত্রে আমরা দেখলাম I myself cooked food yesterday. তাহলে এখানেও দেখতেছি কি আমাদের I subject, তাহলে সাবজেক্টের পরে কি মাই সেলফটা বসলো এবং কর্তা এবং কর্ম একই ব্যক্তিকে বোঝাচ্ছে, মানে আইকে বোঝাচ্ছে, সেজন্য এই মাই সেলফটা হলো আমাদের emphatic pronoun. এখন আমরা তিন নম্বর এক্সাম্পলটা দেখি, যেমন she saw the accident herself. এখানে আমরা দেখতেছি কি সেলফ যোগে গঠিত হলো এবং কি হার দ্বারা সে শিকে বোঝাচ্ছে এবং সেলফ দ্বারা একই তার নিজেই কর্মটাকে বোঝাচ্ছে। তাহলে কর্তা এবং কর্ম একই ব্যক্তিকে বোঝাচ্ছে এবং আমাদের the accident, এই সেন্টেন্সে দেখি she saw the accident herself, তাহলে এই সেন্টেন্স অবজেক্টটাকে the accident. আচ্ছা, এখন আমাদের দ্য অ্যাক্সিডেন্টটা অনেকেই হয়তো বা বেসিক লেভেল বা আমাদের একাডেমিক সেকশনের অনেক স্টুডেন্টের ক্ষেত্রে অবজেক্ট চেনাটা কি সমস্যা হয়। তো যাদের অবজেক্ট নিয়ে সমস্যা হয় আমরা বলবো আপনারা আমাদের অবজেক্ট নিয়ে আমাদের একটা ক্লাস আছে, ওই ক্লাসটা দেখলেই আপনারা অবজেক্ট খুব সহজে চিনতে পারবেন। তো এই অবজেক্টের পরে হারসেলফটা থাকাতে সেটা হলো আমাদের emphatic pronoun. চার নম্বর এক্সাম্পলটা দেখে, যেমন he cooked the dinner himself. তাহলে এখানে দ্য ডিনারটা কি আমাদের অবজেক্ট, অবজেক্টের পরে আমাদের হিমসেলফ আছে এবং কি কর্তা এবং কর্ম একই ব্যক্তিকে বোঝাচ্ছে, মানে হিকে বোঝাচ্ছে, সেজন্য সেটা হলো কি আমাদের emphatic pronoun. তাহলে হিমসেলফটা emphatic pronoun. তাহলে আজ এই পর্যন্ত, আমাদের নেক্সট ক্লাসে আমাদের নতুন একটি টপিক নিয়ে হাজির হব। আমাদের নতুন নতুন ক্লাসগুলো পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।